কেউ যদি আমার থেকে বেশি ভালোবাসে তোমায়,
তাহলে নির্দ্বিধায় ভুলে যেও আমায়।
तुम बिन मैं देखो तो क्या से क्या हो बैठी, तुमको जो खोया तो खुद को भी मैं खो बैठी।
যদি কখনো মায়া লাগে একটাবার খোঁজ নিও, আমি এখনো তোমার অপেক্ষায় আছি।
ফোনের মধ্যে এত কিছু থাকার পরেও আমার অপেক্ষা শুধু আপনার একটা মেসেজের।
আমি যদি ভুল হই তাহলে তুমি আমাকে বোঝাও, আমি তো তোমারই, তুমি তোমার অধিকার খাটাও।
আজ অনেকদিন পর মনে হচ্ছে জীবনে অনেক মানুষ আসলো, আবার শীতের কুয়াশার মতো হারিয়েও গেল, কিন্তু কেউ আমাকে আমার মতো করে বুঝলো না, কেউ আমার খারাপ দিকগুলো ছুঁড়ে ফেলে ভালো দিকগুলো খুঁজে নিল না, কেউ জানতে চাইলো না আমি কি চাই, কি পেলে আমি খুশি হব। সবাই শুধু নিজের দিকটাই বুঝিয়ে গেল। আমার মনের চিৎকার কারো কানে বাজেনি, কেউ কখনো এই শক্ত খোলস ভেঙে নরম আমিটাকে খুঁজে নেয়নি। এমন না যে আমার জীবনে খুব বেশি মানুষ আসেনি, অনেকেই এসেছে, শুধু থাকেনি কেউ। মানুষ এসেছে, পাশে বসেছে, বিশ্বাস গড়ে তুলেছে, আশ্বাস দিয়েছে আজীবন থেকে যাওয়ার। তবে দিন শেষে আমি কাউকে পাইনি আমার পাশে। সময়ের সাথে সাথে সবাই বদলে গিয়েছে। চলে যাওয়ার সময় কারো মনে আমার জন্য বিন্দু মাত্র মায়া লাগেনি। প্রয়োজনে কাছে এসেছিল, আর প্রয়োজন শেষে মেঘের মতো ভেসে চলে গিয়েছে বহু দূরে। আমার মাথায় হাত রেখে কেউ দুঃখ ভাগাভাগি করতে চায়নি কখনো। আমার চোখের কোণে জল দেখে কারো বুক কেঁপে ওঠেনি। কেউ কখনো আমাকে আমার মতো করে গ্রহণ করতে চায়নি। অপবাদ দিয়েছে, অভিযোগ করে গিয়েছে দিনের পর দিন, তবে কেউ কখনো আমাকে আমার মতো করে বুঝতে চায়নি।
तुम अपनी गर्लफ्रेंड से इतना झगड़ा करते हो, तुम्हें डर नहीं लगता कि वो तुम्हें छोड़ के चली जाएगी?
नहीं यार, मुझे भरोसा है मेरी जान पर। वो मुझसे नाराज हो सकती है पर छोड़ नहीं सकती।
হাজার জনকে না, শুধু তোমাকে চাই। হাজার জনকে ইগনোর করতে রাজি আছি, জান যদি তোমাকে পাই।
তুই জান রে আমার জান রে, বেঁচে থাকা।
আমি পোলা মইরা যামু, তারপরে তোরে ছাড়া এই মনে কাউরে জায়গা দিব না।
যে জেগে থেকেও ঘুমানোর ভান করে থাকে তাকে যেমন ঘুম থেকে ওঠানো যায় না, যে ব্যথা বোঝেনেও কষ্ট দিতে থাকে তাকে তেমন ভালোবাসা বোঝানো যায় না।
শোনো প্রেমিকা, এই পৃথিবীতে সব হারাবা, প্রেমিক হারাবা না। একবার যদি হারায় যায়, কাইন্দা পুরা পৃথিবী খুঁজলেও প্রেমিক পাবা না।
তুমি আমাকে নিয়ে চিন্তা করো না, কারণ তুমি অফলাইনে থাকলেও আমি অন্য কারোর সাথে কথা বলার প্রয়োজন মনে করি না, আবার তুমি অনলাইনে থাকলেও আমি কারোর সাথে কথা বলি না। আমি শুধু তোমার সাথে কথা বলতে চাই, অন্য কারোর সাথে না, কারণ আমার তোমাকে দরকার, অন্য কাউকে না। তাই তো আমি তোমার মেসেজের অপেক্ষায় থাকি, অন্য কারো না। আমি চাইলে তো হাজার জনের সাথে কথা বলতে পারি, কিন্তু হাজার জনকে তো আমার লাগবে না, আমার শুধু তোমাকে লাগবে।
আমি চাঁদ দেখতেই আসছি, আমার চাঁদকে। কিন্তু আমার চাঁদ আকাশে থাকে না, মাটিতে থাকে। সবসময় আমার কাছে থাকতো, কিন্তু এখন ওর বাবার বাড়িতে থাকে।
তোমার সাথে ঝগড়া হওয়ার পরেও আমি নানা রকমের বাহানা খুঁজি তোমার সাথে একটু কথা বলবো বলে, বুঝছো জান?